অথচ আমার নবীর এই দেশের এই শাসক ঘরে হেরা গোলাম বানাই থুয়ে দিছে পাঁচ আটে। সরকারি প্রাইমারি স্কুলে যখন পড়তাম তখন এক স্যারে কইতো, আইজ বুঝবি না বুঝবি কাইল, গোয়া থাপড়ায় মারবি গাইল। কারে কইতো? আপনার কিছু কিছু ছাত্র আছিল, এরা ক্লাস থেকে বের হয়ে যেত, যেই স্যার মারে স্যারে মার, ওই স্যারে আসার আগে ক্লাস থেকে বের হয়ে যেত, সামনে ক্লাসের সামনে যে ওই মাটা ছিল, জানালা ছিল, ওই জানলা দিয়ে গিয়া হেরা স্যারের তাই তো, ওই স্যার ওই স্যার এই যে এই যে মারেন মারেন। তো হ্যাঁ গো, পরিস্থিতিটা এখন দেখতেছি। তো স্যারে তখন জগরে দেয় দেয় কইতো, আজ বুঝবি না বুঝবি কাইল, গোয়া থাপড়ায় মারবি কাইল। ঠিক আছে। তো এই যে ইরান, মধ্যপ্রাচ্য থেকে যদি ইরানকে ধ্বংস করে দেয়া হয়, বা ইরানের যে বর্তমান শক্তি, এই শক্তিকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে মধ্যপ্রাচ্যের আর শক্তি রইল কই? কার ভরসায় মধ্যপ্রাচ্য চলবে? আপনি দেখেন এই যে গাজায় যে হামলা হইল, এই হামলার পুরোটা সময় ইরান যে একটা স্নায়ু যুদ্ধ চালাইতেছিল আমেরিকার সাথে বলেন আর ইসরায়েলের সাথে বলেন, এই স্নায়ু যুদ্ধটা চালানোর মতো শক্তি কার আছে? সাহসিকতা কার আছে? কোন দেশটার আছে মধ্যপ্রাচ্যে? তারা পাইছে আল্লাহর দেওয়া সম্পদ পাইছে, সম্পদ বেচা বিদেশ থেকে টেহা নে, এই টেহা দা বাড়ি গাড়ি আরাম আয়েশ এগুলা করে। আর সৌদি আরব তো আছেই, সৌদি আরব আছে নবীর দেশ, খোদার সম্পদ। আহ লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিয়া একটা হজ আল্লাহ ফরজ করছে, এইটার ন্যূনতম খরচের বাইরে তগো আর খরচটা লাগে কই? কেন নিবি? ধর্ম তো তোরও আমারও, কেন নিবি? তো এই যে এইখান থেকে ওরা এইসব কামাই দিয়া খাটনি নাই, শিক্ষকতা করে না, মিডল ইস্টের মানুষ শিক্ষকতা করে না, ডাক্তারি করে না, হ্যাঁ রুচিতে বাজে, ছাগল বেড়া বরকি এটি ফালবো দূরের কথা, হেরা একটা ক্লাসের শিক্ষক হেরা হয় না, পুলিশের চাকরি করতে চায় না, এগুলো নিচু চাকরি, এগুলো করার মতো লোক, এগুলো করার মতো অবস্থা তাদের নাই, তাদের অবস্থা আরও অনেক উঁচুতে। এই যে আল্লাহ পাক তাদেরকে যে সম্পদ দিছে, তারা এগুলোর কি ব্যবহারটা করতেছে? আপনারা যদি মাথা খাটান, দেখেন মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশের মানুষ আরাম আয়েসের জিন্দিগি কাটায়, আয়েসি জিন্দিগি। আর একটু অপচয়ের লাইগা, একটু পানির অপচয়, একটু খাবারের অপচয়ের লাইগা আমগো দেশের হুজুররা কত বয়ান দেয়, মিথ্যা দেয় না সত্য দেয়, অপচয় ঠিক না। কিন্তু আপনার আল্লাহর নাম আল্লাহ খোদার নাম, নবী রাসুলের নাম যেই সব দেশের আইছে, যেই সব দেশে নবী রাসুলরা আইছে, হ্যাঁ অবস্থাটা দেন এরা কি করতেছে। হ্যাঁ এই যে পশ্চিমাগো সহযোগিতায় পশ্চিমাগো লগে ব্যবসা কইরা এই যে হ্যাঁ তেল বেচা পশ্চিমাগোতে টেহাই না, হ্যাঁ আর লস লসা চলে। আর এই যে নতুন নতুন আইটেমের নতুন নতুন মডেলের যত গাড়ি আয় সব জায়গায় মধ্যপ্রাচ্যে, মানে হ্যাঁ ঘরে টেহা দেয়, তেল নেয়, হ্যাঁ ঘরে টেহা দেয়, সেই টেহাতে আবার হ্যাঁ করতে ব্যবসা করে। মানে খোদার যে সম্পদ তো করে দিছে খোদায়, এই সম্পদের কি ব্যবহার? তোরা পাইছস তেল, যে তেল দিয়া সারাটা বিশ্ব চলে, এই তেল দিয়া তোরা সারা পৃথিবীরে চালাইতে পারতি। তোরা তোর কাছে যদি শক্তি রাখতি, তোরা যদি তোর কাছে জ্ঞান রাখতি, জ্ঞান খাটাইতি, তোরা যদি পরিশ্রমী হইতি, তোরা এই আল্লাহর সম্পদ দিয়া পুরা পৃথিবীটা তোরা চালাইতি। অথচ এই তেল দিয়া পৃথিবী চলে, কিন্তু কর্তৃত্ব তোর কাছে নাই, তোরা গোলাম হয়ে গেছস। আজকে যদি ইরানরে ধ্বংস করে দেওয়া হয়, তো এই যে আইসি জিন্দিগির যে আরব কান্ট্রির এই যে মানুষগুলা শেখ, ওই যে অ্যারাবিয়ান মিউজিকগুলা শোনেন না, শেখের একটা মিউজিকই আছে, অ্যারাবিয়ান মিউজিক। এই শেখ ওরা তো টাকার শেখ, প্রত্যেকটায় দেখবেন মিশা দেখবেন যে গোয়ার, এদের ভিতরে মানুষের সাথে চলার মতো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই। এরা টাকার অহংকারে, এদের টাকা দিয়ে এরা এই ইউরোপ আমেরিকা আমেরিকাতে গিয়ে এরা মাস্তি করে। একটা দেশ একটা দেশ এরা যেই তেল বেচে এই তেল দিয়ে ইউরোপ আমেরিকা চলতেছে, অথচ এই দেশটার নিজেরা রক্ষা করার মতো সক্ষমতা এরা তৈরি করে না। এরা ওই যাদের সাথে ব্যবসা করে তাদের একটা ভরসায় এরা চলে। মধ্যপ্রাচ্যে একটা দেশ ইরান, যেই দেশটা মোটামুটি
ইন্দুকের ভিতরে ঢুকে।
যেই কোনো হুঙ্কার, আরব বিশ্বের যেই কোনো হুঙ্কার মোকাবেলা করুক আর না করুক, তারা একটা বাঘ যুদ্ধ, স্নায়ু যুদ্ধ, একটা চাপ তারা সৃষ্টি করে রাখতে সক্ষম হয়। সেই ইরানকে আজকে ধ্বংসের পায়তারা করতেছে আপনার ইসরায়েল, আমেরিকা। এইখানে মধ্যপ্রাচ্যের মানুষগুলোর ভূমিকা কি? প্রত্যেকটা মধ্যপ্রাচ্যের দেশ তাদের উচিত ছিল ইরানকে সহযোগিতা করা, এইখানে একটা কমিউনিটি তৈরি করা, এইখানে তাদের একটা নিজেকে বলয়, নিজেদের বলয়, নিজেদের শক্তি তৈরি করা। আজকে ওইটা করতে তারা ব্যর্থ। তাদের চোখের সামনে ইরানকে ধ্বংস করার প্ল্যান করতেছে। আল্লাহ জানে কি হয়। ইরান যদি ধ্বংস হয়ে যায়, গোলামের ভূতেরা তোরা কেরবি? তোর কাছে তো ইরানের অর্ধেকের অর্ধেক সক্ষমতাও নাই। হ্যাঁ, তখন তো যদি হজের ট্যাক্স চায় যে এত মানুষ, পৃথিবীর এত মানুষ তোরা জড়ো করস, আম করে ট্যাক্স না দিয়া এই হজের ট্যাক্স দিবি, কেরবি কি? করবি কি তোরা? আর এই যে সৌদি আরব, আমার নবীর দেশ, কি কম হ্যাঁ করলে বলে কথা কোনো ঠিক না। আপনি বিশ্বাস করেন মুসলিম ভাইরা, এই সৌদি আরব যদি একটা ডাক দেয়, এই সৌদি আরব যদি একটা ডাক দেয় যে মুসলিম দেশগুলা এখন আমরা আমাদের কমিউনিটি তৈরি করবো, আমাদের উপর যাতে কোনো চাপ কোনো শক্তি প্রয়োগ করতে কেউ না পারে, আমরা ওই ধরনের একটা কমিউনিটি তৈরি করবো, আপনারা এখন সম্ভব, সৌদি চাইলে সম্ভব। অথচ আমার নবীর এই দেশের এই শাসক ঘরে হেরা গোলাম বানায় থুয়ে দিছে পাঁচা ডে। যারে দিয়া কল কবজা আমরা লারমু, হ্যারে গোলাম বানায় হ্যারে দিয়া পাও চাটায়, আর আমরা তার তাবেদারি করি। হায় রে মুসলিম, আবার বড় বড় কথা, আমগো উপরে কোনো কেউ মানসিকতা হইতে পারে না।
দাদা তোমার দাদা তোমার নিচে ডাকে।
হ্যাঁ,
দাদা তোমার
মুসলিমের উপরে কিছু হইতে পারে না। হ্যাঁ, তোর জ্ঞান বুদ্ধি সব ভ্রষ্ট হয়ে গেছে।
দাঁড়াও।
যতদিন সৌদি আরব ঠিক না হইব ততদিন ইসলাম ঠিক নেই, এটা মনে রেখেন। আপনি যার তাবেদারি করতেছেন সে এক ইহুদি নাসারার গোলাম, তারে চাড়ে, প্রতিনিয়ত চাড়ে। খেয়াল করে দেখেন, খুব লজ্জা হয়। মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘর দেখতে যায়, ওরা এটার ব্যবসা হিসাবে নিছে, ব্যবসা করতেছে, এইটা তাদের প্রধান ইনকাম। কেন হবে? ওই যে মিডল, ওই যে পশ্চিমা শক্তি, এইটাও তাদের ওই তাদের যে একটা ক্ষমতার যে বলয়, তাদের সাথে হাত হাত রেখা যে তারা ব্যবসাটা করতেছে, এটা তো বোঝাই যায়। পশ্চিমাদেরকে এক এক রাখতে না পারলে, নিজের দলে রাখতে না পারলে এই যে এইসব ব্যবসা বাণিজ্য ডিস্টার্ব হবে, সঠিকভাবে করতে দেওয়া হবে না। ঘৃণা লাগে, মাঝে মাঝে ঘৃণা লাগে। আমরা বলি কি, করি কি, আবার ধর্ম নিয়ে এমন লাফালাফি করি, এক কেউ একটা কথা কইলে মানুষই মেরালেই কি আমার ধার্মিক রে। চোখের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান মেরা ফেলায়, কথা লয়া মুসলমান মুসলমানে মারে, ইহুদিরে মারতারে না। ছে।